FD-র ক্ষেত্রে নতুন বছর লাভজনক হতে পারে। রিজার্ভ ব্যাঙ্ক রেপো রেট 6.5%-এ অপরিবর্তিত রেখেছে। SBI সহ বেশ কয়েকটি ব্যাংক FD-তে সুদের হার বাড়িয়েছে 8 থেকে 9% পর্যন্ত। SBI সহ অন্যান্য 7টি ব্যাংক FD-তে সুদের হার বাড়িয়েছে। এখন প্রশ্ন হলো, কোন ব্যাংক তাদের সুদের হার কতটা বাড়িয়েছে? বিশেষ করে SBI fixed ডিপোজিটে উল্লেখযোগ্য পরিমাণে সুদের হার বৃদ্ধি করেছে। এটি 7 দিন থেকে 10 বছরের মেয়াদের জন্য 3.50% থেকে 7% পর্যন্ত করেছে। এই হারগুলি 2 কোটি টাকার কম FD-র জন্য প্রযোজ্য। উপরন্তু SBI তার বিশেষ অমৃত কলশ FD স্কিমের শেষ তারিখ 2024-এর 31শে মার্চ পর্যন্ত বাড়িয়েছে। এই স্কিমের অধীনে রেগুলার সিটিজেনদের জন্য 7.10% এবং প্রবীণ নাগরিকদের জন্য 400 দিনের FD-তে সুদের হার 7.60% দেওয়া হচ্ছে। ব্যাঙ্ক অফ বরোদাও তার স্বল্পমেয়াদী FD-র হার সংশোধন করেছে। এটি 7 থেকে 14 দিনের জন্য 3 থেকে 4.25% সুদের হার বাড়িয়েছে। আর 15 থেকে 45 দিনের FD-র জন্য 1% থেকে 4.5% করেছে। অ্যাক্সিস ব্যাংক 2023 সালের 26শে ডিসেম্বর থেকে কার্যকর 2 কোটি টাকার কম জমার ক্ষেত্রে FD-তে সুদের হার পরিবর্তন করেছে। সাম্প্রতিক পরিবর্তনের পরে অ্যাক্সিস ব্যাংক 7 দিন থেকে 10 বছরের মেয়াদের জন্য 3 থেকে 7.10% পর্যন্ত FD-তে সুদের হার অফার করছে। ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া 0.25% পর্যন্ত সুদের হার বাড়িয়েছে। 7 দিন থেকে 10 বছর মেয়াদি FD-র জন্য রেট 3 থেকে 7.25%-এর মধ্যে। এটি 399 দিনের মেয়াদের FD-র সর্বোচ্চ 7.25% সুদের প্রস্তাব দিয়েছে। সাধারণ মানুষদের তুলনায় প্রবীণ নাগরিকদের জন্য 0.50%-এর বেশি সুদের হার এবং অতি প্রবীণ নাগরিকদের জন্য অতিরিক্ত 0.75% সুদের হার অফার করা হচ্ছে। ডিসিবি ব্যাংকও FD rate সংশোধন করেছে। বর্তমানে এটি সাধারণ গ্রাহকদের 7 দিন থেকে 10 বছর পর্যন্ত স্থায়ী আমানতের ওপর 3.75% থেকে 8% পর্যন্ত সুদ দিয়ে থাকে। প্রবীণ নাগরিকরা 4.25% থেকে 8.60% পর্যন্ত রিটার্ন পাবেন। ফেডারেল ব্যাংক 5ই ডিসেম্বর 2023 থেকে সুদের হার বাড়িয়েছে। ফেডারেল ব্যাংক রেগুলার গ্রাহকদের জন্য সুদের হার 3% থেকে বাড়িয়ে 7.50% করেছে। এটি প্রবীণ নাগরিকদের জন্য 500 দিনের FD-তে 8% করা হয়েছে। সূর্যোদয় স্মল ফিনান্স ব্যাংক 22শে ডিসেম্বরের পর 7 দিন থেকে 10 বছর পর্যন্ত বিভিন্ন মেয়াদের জন্য স্থায়ী আমানতের হার সংশোধন করেছে।
এটি 4% থেকে 8.65% পর্যন্ত করা হয়েছে। নিয়মিত গ্রাহকরা 2 বছর এবং দুদিনের FD-তে 8.65% বার্ষিক সুদ পেতে পারেন, যেখানে সিনিয়র সিটিজেনরা 2 বছর থেকে 3 বছর পর্যন্ত মেয়াদের FD-তে 9.10% বার্ষিক সুদ পাবেন। রিজার্ভ ব্যাংকের একটি রিপোর্ট অনুসারে মেয়াদি আমানতের হার, বিশেষত স্থায়ী আমানতের হার গত 5 বছরে তাদের সর্বোচ্চ স্তরে রয়েছে। RBI এর তথ্য অনুযায়ী এক বছরের বেশি মেয়াদে FD-র সুদের হার 6 অক্টোবর 2023-এ 6% থেকে 7.25%-এর মধ্যে ছিল, যা 2022-এর 7ই অক্টোবর 5.45 থেকে 6.10%-এ ছিল। এক বছরের সময় হার 0.55% থেকে 1.15% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। বেশিরভাগ ব্যাংক 1 থেকে 3 বছরের মধ্যে মেয়াদ সহ FD-তে সুদের হার অফার করছে। আপনি যদি ইতিমধ্যেই কম সুদের হার সহ একটি লং টার্ম FD খোলেন, তাহলে মিডিয়াম টার্ম FD-তে বিনিয়োগ করার জন্য এটি ভাঙার কথা ভাবতে পারেন। আপনার FD ভাঙার আগে কোনো প্রযোজ্য জরিমানা আছে কিনা অবশ্যই দেখে নেবেন।